সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিও কাইট খেলা। যারা প্লাস খেলবেন তারা প্লাস খেলার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, যারা কাইট খেলবেন তাদের কাইট খেলার জন্য যোগাযোগ করবেন, যারা যেই খেলা খেলবেন অনলাইন ক্যাসিনো থেকে শুরু করে সকল কিছু খেলার জন্য এই রাজমোহনী কাজ করবে। অবশ্যই এই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন, three one zero one three zero two four nine double four six one. অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ভালো মন্দ পরামর্শের জন্য এই নাম্বারে কল করতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো মন্দ যোগাযোগ করার জন্য অবশ্যই এই নাম্বারটা দিয়েছি আপনাদের কাছে। যাদের রাজমোহনী লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দেশের বাইরে অনেকে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব হয়ে গেছেন, কাইট খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, প্লাস খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, রক্তের সাথে মিশে গেছে। পাঁচশো টাকা এক হাজার টাকা হলেই আপনারা খেলায় বসে যান। কেননা এগুলো ভাবেন না যে আপনার দেশে টাকা পাঠাতে হবে বা কিছু করতে হবে, ওইসব ভাবার কিছু নাই। কেননা পাঁচশো টাকা হলেই খেলায় বসে যান, বা পরের দিন কি করবেন এইসব ভাবেন না। কিন্তু এই জাতীয় মানুষকে বলা হয় রক্তের সাথে মিশে গেছে। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেননা নাম্বারে যোগাযোগ করলে ভালো পরামর্শ নিতে পারবেন। কেননা একটি তাবিজের মাধ্যমে আপনি জুয়া খেলা লাভ করবেন, কিভাবে জয় লাভ করবেন, এই সব কিছু এ টু জেড সব কিছু দেওয়া আছে। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, স্কিপ করে দেখলে অবশ্যই কিছু বুঝবেন না, ভালোভাবে না দেখলে। কারণ ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। অনেকেই যোগাযোগ করতে চান কিন্তু অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, অবশ্যই মন খারাপ করবেন না। পরবর্তীতে ফোন অবশ্যই ব্যাক করি, যে কোনো কারণে আপনি নাম ধরে ডাক দিবেন। আমি প্রথমত বলবো সাহেব, তাবিজি শক্তিতে সাহেব আসবে, লক্ষ্য করবেন। সাহেব বলছি, আপনারা যেটা ভালো লাগে সেটা বলতে পারেন, কারণ আপনার মনের ব্যাপার, আপনি যেটা ভালো লাগে সেটা বলতে পারেন। এই যে আসছে, আসতে বাধ্য, যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসবে। কারণ এগুলো পরীক্ষিত, পরীক্ষিত কাজ, পরীক্ষিত একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ দেওয়া হয়। যোগাযোগ করবেন, যোগাযোগ ছাড়া তো আর কোনো কিছু হবে না। দেশের বাইরে যারা আছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগের মাধ্যমে আপনি কাজ নিতে পারবেন। যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমি বলবো টেক্কা, লক্ষ্য করবেন, আপনার মনে যেটা আসে আপনি সেটা বলতে পারেন, কারণ আমি বলেছি টেক্কা তাবিজের শক্তিতে অবশ্যই আমার কাছে আসবে। লক্ষ্য করবেন, দুইটা দুই একটা মিস্টেক হইতেই পারে, কারণ একটা দুটো মিস্টেক না হলে আপনার প্রতিপক্ষ তো বুঝে যাবে যে আপনি আউট শক্তি নিয়ে খেলতেছেন। যাই হোক, লক্ষ্য করবেন কোন দিকে টেক্কা, টেক্কা বলছি, টেক্কা কোন দিকে, অনেকগুলা কাট পড়ে গেছে কিন্তু ইতিমধ্যে। লক্ষ্য করবেন, এই যে অনেক কার্ড ঘাটাঘাটের পরে কিন্তু চলে আসছে টাকা। আপনারা অবশ্যই খেয়াল করবেন, আর ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। স্কিপ করলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। যারা জুয়া খেলতে খেলতে একবারে নিঃস্ব, কাইট খেলতে খেলতে একেবারে নিঃস্ব, অবশ্যই তারাই যোগাযোগ করবেন। অযথা কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না, কেননা সবসময় ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে হয়তো আপনাদের উপকার করি। লক্ষ্য করবেন, আমি আরেকবার বলছি টাকা, আরেকবার টাকা লক্ষ্য করবেন কোন দিকে টাকা, এই যে টাকা আসতে বাধ্য, আসতে বাধ্য কি এটা আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন, যে কোনো কারণে আপনি নাম ধরে ডাক দেবেন না কেন, আসতে বাধ্য, আসতে বাধ্য, আসতে বাধ্য। আমি ওপেন চ্যালেঞ্জ করব। অনেকেই আপনার জুয়া খেলে একবার নিঃস্ব, কিন্তু বিশ্বাস করতে পারতেছেন না। আপনি বিশ্বাসও করবেন না, কিছু করবেন না, তাহলে তো হবে না, কিন্তু অবিশ্বাস তো একজন না একজনকে করতে হবে আপনি। যাই হোক, এখন আমি বলবো গোলাম, তাবিজের শক্তিতে গোলাম লক্ষ্য করবেন, গোলাম লক্ষ্য করবেন, গোলাম লক্ষ্য করবেন, গোলাম কোন দিকে, এই যে গোলাম চলে আসছে, আসতে হবে, কারণ এই আউট শক্তি আপনার কাছে থাকলে, এই রাজমোহনী আপনার কাছে থাকলে আপনার কাছেই আসতে হবে, আপনার কাছেই ধরা দিতে হবে। কারণ এটা কোনো ছোটখাটো বিষয় না, এটা কোনো ছোটখাটো জিনিস না, এটা রাজমোহনী, অরিজিনাল রাজমোহনী। শেষবারের মতো আমি আরেকটি কার্ড দিতেছি, লক্ষ্য করবেন। অনলাইন ক্যাসিনো খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, যে কোনো খেলার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। এখন আমি বলবো শেষ পর্যন্ত বেডি বেডি বলছি, আপনারা যেটা ভালো লাগে আপনারা বলতে পারেন, দুই বলতে পারেন, পাঁচ বলতে পারেন, দশ বলতে পারেন, যেটা ভালো লাগে সেটা বলতে পারেন। আমি বেডি বলছি, লক্ষ্য করবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাকে ভালো পরামর্শ দেওয়া হবে। এই যে চলে আসছে। যাই হোক, সবাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর যার যেটা প্রয়োজন আছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের এই কমেন্টের মাধ্যমে আমি উৎসাহিত হয়ে আরো ভিডিও বানানোর চেষ্টা করবো, বা যার যে ধরনের সমস্যা ওই জাতীয় সমস্যাগুলো আপনারা কমেন্টের মাধ্যমে বললে আমরা হয়তো চেষ্টা করব। এটা হলো number zero one three zero two four nine double four six one, এটা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো থাকবেন।